নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, সকলে প্রণাম এবং শুভেচ্ছা নেবেন। প্রিয় দর্শক বন্ধু, যে সাক্ষাৎকার বা যে মন্তব্যের জন্য গোটা বিশ্বে একটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে, আলোড়ন তৈরি হয়েছে, গত তেরোই ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বৈঠক হয়েছে, সে বৈঠকে একটি মন্তব্যই বাংলাদেশ এবং ভারতবর্ষ তথা বিশ্ব মিডিয়াতে একটা আলোড়ন তুলেছে। এক ভারতীয় প্রশ্নের, ভারতীয় সাংবাদিকের প্রশ্নের উত্তরে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শেষের যে অংশটা তিনি বলেছেন, বাংলাদেশ বিষয়ে আপনার অভিমত কি, এটাই ছিল প্রশ্ন, বা কি সিদ্ধান্ত আপনি নিচ্ছেন বা ভাবনা কি, তার প্রতি উত্তরে ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্য জানিয়েছেন ভারত বিষয়ে, বাংলাদেশ বিষয়ে, শেষ অংশে তিনি বলেছেন বাংলাদেশ বিষয়ে সিদ্ধান্ত বা মন্তব্য নরেন্দ্র মোদীজির উপর ছেড়ে দিয়েছেন। আমরা সকলে জানি এই বৈঠকে ভারতবর্ষের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক এবং বৈদেশিক ব্যবসায়িক অনেকগুলি চুক্তি হয়েছে, অনেক বিস্তর আলোচনা হয়েছে, কিন্তু স্বভাবতই বাংলাদেশ বিষয়টা খুব জোরালো এবং শক্তভাবে এবং খুব গভীরভাবে আলোচিত হয়েছে। এই আলোচনায় যে বক্তব্য ডোনাল্ড ট্রাম্প করেছেন বা মন্তব্য করেছেন যে তবে মার্কিন পররাষ্ট্রনীতিতে ভারতবর্ষ তথা মোদিজির গুরুত্ব কতটা, তাকে আজকে যে তাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে এর মূল ব্যাখ্যাটা কিরকম, এর ব্যাখ্যা নিয়ে বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন পর্যালোচনা, বিভিন্ন হেডলাইন্স অনেক কিছুই হয়েছে। কিন্তু এই নরেন্দ্র মোদিজি কে যে দায়িত্বটা দিলেন, তবে মার্কিন যুক্তরাষ্ট্রের যে এখন বর্তমান যে বাংলাদেশ বিষয় যে স্ট্র্যাটেজি, সেটা নরেন্দ্র মোদীর মোদিজির উপর অনেকাংশে নির্ভর করছে। কারণ তার ব্যাখ্যাতে উঠে এসছে যে সিদ্ধান্ত নেবেন। এই মন্তব্যের পরে আমরা তো অবশ্যই বলতে পারি যে মার্কিন প্রেসিডেন্ট কে বোঝাতে নরেন্দ্র মোদীজি সক্ষম হয়েছেন যে বর্তমানে কিভাবে মানবাধিকার লঙ্ঘন থেকে, বিরোধী নেতা নেত্রীদেরকে ধরপাকড় থেকে, সংখ্যালঘু নির্যাতন থেকে দেশের এক অস্থিরতা এবং অরাজকতার পরিবেশের মধ্য দিয়ে চলছে বাংলাদেশ। এই বাংলাদেশকে তার চেনা ছন্দে ফেরাতে গেলে কিছু পরিকল্পনা অবশ্যই দরকার।
এটা তিনি বোঝাতে সক্ষম হয়েছেন। আর এই ভাবনাটা বা এই চিন্তা ভাবনাটা কিভাবে সকল বাংলাদেশবাসী এবং ভারতবাসী সকলে নিমগ্ন ছিলেন এই বৈঠকের দিকে, যে কোন কোন বিষয় উঠে আসে এবং বাংলাদেশ বিষয়ে কি কি স্ট্র্যাটেজি ওনাদের মধ্যে আলোচিত আলোচনা হয়েছে সে বিষয়ে একটা মতামত কিন্তু জানতে চাইছিলেন বিশ্ববাসী। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থের দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশ এটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু ভারতবর্ষের স্বার্থের দিক থেকে বাংলাদেশের ইস্যু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ যতক্ষণ না শান্ত হচ্ছে, গণতান্ত্রিক পরিবেশে ফিরছে, ততক্ষণ কিন্তু ভারতবর্ষের একটা উদ্বেগের জায়গা রয়েছে। তাই ভারতবর্ষের পক্ষে নিজের স্বার্থের বিবেচনা করে প্রথমেই বাংলাদেশ ইস্যুটাকেই তুলে ধরা হয়। যদিও তার ডিটেলস বা বিস্তৃত বিবরণ যেহেতু দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে বৈঠক হয়েছে, সেটা জনসমক্ষে আসেনি। কিন্তু একটি মন্তব্য খুবই তাৎপর্যপূর্ণ হয়ে দাঁড়িয়েছে মিডিয়ার সামনে। বিভিন্ন বিশ্লেষণ হচ্ছে যে তিনি যে বললেন নরেন্দ্র মোদীজিকে দায়িত্ব দিলেন এই বিষয়ে, তবে নরেন্দ্র মোদীর যে স্ট্র্যাটেজি বা ভারতবর্ষের যে পরিকল্পনা বাংলাদেশের বিষয়ে সেটা অত্যন্ত পরিষ্কার। নির্বাচন হবে বাংলাদেশে, কিন্তু সেই নির্বাচন হবে অবাধ এবং শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ। সেই নির্বাচনে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে। অবশ্যই এখানে আওয়ামী লীগ আছেই, সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে আওয়ামী লীগ, সে অবশ্যই থাকবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে না, সেটা রাষ্ট্রসংঘও বলেছে, আর ভারতবর্ষের স্ট্র্যাটেজিও বলছে, মার্কিন স্ট্র্যাটেজিও বলছে আওয়ামী লীগ অবশ্যই নির্বাচনে থাকবে এবং খুব দ্রুততার সঙ্গে এই নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। এই নির্বাচন করিয়ে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেটাই হচ্ছে স্বাধীন, গণতান্ত্রিক এবং সার্বিক উন্নয়নের সরকার হবে, এটা ভারতবর্ষ চায়। সেখানে যাতে সর্বধর্ম সমন্বয়ের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত হয়, শান্তিপূর্ণ নির্বাচন হয়, তার জন্য ভারতবর্ষ কিন্তু তার স্ট্র্যাটেজি বা পরিকল্পনা সাজিয়ে নিয়েছে। কিন্তু বিভিন্ন মিডিয়াতে যে অপপ্রচারগুলো হচ্ছে যে ওইভাবে বলেননি ডোনাল্ড ট্রাম্প, তিনি এই ব্যাখ্যা দিতে বলেছেন নরেন্দ্র মোদীজিকে, কিন্তু নরেন্দ্র মোদীজি প্রথমে তার যে বক্তব্য শুরু করেন ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে বক্তব্যটা শুরু করেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার অভিমত কি কি হবে। কিন্তু বাংলাদেশ বিষয়ে যে তিনি কোনো মন্তব্য করেছেন বা দ্বিপাক্ষিক এই বৈঠকে উঠে এসছে, এটা কিন্তু তিনি ধরাছোঁয়া দেননি। তবে আমরা এটুকু বলতে পারি, বাংলাদেশ বিষয়ে যে বিস্তৃত আলোচনা হয়েছে, ভারতবর্ষ যে স্ট্র্যাটেজি বা যে পরিকল্পনা নিয়েছে বাংলাদেশের এই পরিস্থিতি বদল ঘটানোর, এই যে প্রক্রিয়া, এখানেই কিন্তু কোটি কোটি বাংলাদেশবাসী যারা মুক্তিযুদ্ধপন্থী, যারা আওয়ামী লীগ করেন, বঙ্গবন্ধু যাদের হৃদয়ে রয়েছে, তারা যথেষ্ট আলো, আশার আলো দেখতে পারেন। কি কি রয়েছে সেখানে। এই যে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধী দলের নেতাকর্মী, সংখ্যালঘুদের উপর অত্যাচার, নৈরাজ্য, চাঁদাবাজি, জুলুমবাজি, যা কিছু চলছে, সেনাবাহিনী চুপচাপ রয়েছে।